আমরা এই চোরদেরকে, চাঁদাবাজদেরকে, যারা জনগণের শরীর ঘামানোর টাকা মেরে নিয়ে বিদেশে পালিয়ে থাকতে পারে, ওই সমস্ত ধান্দাবাজ চোরদের, বাটপারদের আর আমরা vote দিতে চাই না। কথা বলে ঠিক কিনা? আমরা ন্যায় ইনসাফের একটা বাংলাদেশ তৈরি করতে চাই। আজ এই বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্য, থাকবে না কোনো চাঁদাবাজ, থাকবে না কোনো দুর্নীতিবাজ, থাকবে না কোনো ভণ্ড নেতা। সেটা শুধু থাকবে আল্লাহর মানুষদের জন্য ন্যায় ইনসাফ কায়েমের জন্য। কথা বলেন ঠিক কিনা? তারা আমাদের সম্পর্কে মিথ্যা কথা বলে বেড়ায়। আমরা কি জান্নাতের টিকিট বিক্রি করি? আপনাদের কাছে কি এই টিকিট বিক্রি করা হয়েছে? তারা এই মিথ্যাবাদীদের কথা আপনারা বলবেন না। বিশেষ করে তারা আজকে এই ফ্যামিলি কার্ডের নামে, কৃষি কার্ডের নামে যে বাটপারি শুরু করেছে, তারা জনগণকে বোঝানোর চেষ্টা করছে যে ফ্যামিলি কার্ড দিয়ে তারা মানুষকে বসিয়ে পালবে, 10-15 হাজার, 7-8 হাজার টাকা দিবে। কথা বলেন ঠিক কিনা? এই কথা কি আপনারা বিশ্বাস করেন? আপনারা কেন কোনো শয়তানও বিশ্বাস করে না। কথা বলেন ঠিক কিনা? তারা এই বাংলাদেশের টাকা চুরি করে, লুটপাট করে যারা বিদেশে পালিয়েছিল, এই 16 বছর পর বাংলাদেশে আসলেই তাকে আমরা পীর মনে করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? পীরদের থেকে আমাদের সাবধান থাকতে হবে, ওই পীরদের থেকে সাবধান থাকতে হবে যারা আজকে বাংলাদেশের মানুষকে মিথ্যা ভুলভাল বুঝিয়ে আজকে vote নেওয়ার চেষ্টা করতেছে। তারা আরো কি করতেছে, তারা আরো বিকাশ নাম্বার নিচ্ছে, 4-5 হাজার টাকা করে দিবে বিকাশ নাম্বার। নাউজুবিল্লাহ বলেন। আজকে বিকাশ নাম্বারে তারা টাকা দেওয়ার নাম করে আজকে আমাদের মা বোনদের কাছে, আপনাদের কাছে vote নেওয়ার জন্য যাবে। সম্মানিত ভাইরা আমার, আপনাদেরকে সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে। আজকে সারা বাংলাদেশে ওই তারা যতগুলো প্রার্থী দিয়েছে তার মধ্যে 13 জন প্রার্থীর ঋণ খেলাপি আছে, ব্যাংকের টাকা লুট করেছে 5,858 কোটি টাকা। কথা বলেন ঠিক কিনা? যারা এই ডাকাতদেরকে নমিনেশন দিতে পারে, যারা এই ডাকাতদেরকে নমিনেশন দিতে পারে, তারা ক্ষমতায় গেলে এই বাংলাদেশকে বিক্রি করে খাবে। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমরা এই বাটপারদের, চোরদের আমরা আর ক্ষমতায় দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আপনার দাঁড়িপাল্লা মার্কার সাথে থাকবেন তো ইনশাল্লাহ, সবাই থাকবেন তো ইনশাল্লাহ। মার্কা আছে, কোন মার্কা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যার যে যে এলাকায় বসবাস করেন, আপনারা নির্বাচনের কাজে অংশগ্রহণ করবেন, এই কয়টা দিন শ্রম দেবেন, ইনশাল্লাহ বিজয় সন্নিকটে। আমরা এই সুযোগ পেয়ে বিজয় যদি ছিনিয়ে আনতে না পারি তাহলে আমাদেরকে পস্তাতে হবে। সুতরাং আপনারা আসুন, জি আপনারা আসুন, আমরা এই দাঁড়িপাল্লা মার্কার পতাকা ঐক্যবদ্ধ হয়ে নুরুল নবী ভাইকে এমপি বানিয়ে বীরগঞ্জটাকে একটা মডেল উপজেলা হিসেবে উপহার দেবো, ঠিক কিনা বলেন? আর আজকে আগামীকালকে আমাদের রংপুরে আমিরে জামাতের বিশাল নির্বাচনী জনসভা রয়েছে। আপনাদের সবার দায়িত্ব, তো সবার দাওয়াত থাকলো। আমাদের ওয়ার্ডের দায়িত্বশীলদের সঙ্গে যোগাযোগ করে আপনারা আসবেন। আমরা সবাই কালকে রংপুর যাবো ইনশাল্লাহ। কি বলেন, যাবো তো?
যে বিকাল 4টা আমরা জুমার নামাজ পড়েই রওনা দেবো, আমরা একটু আগে একটু খেয়ে নেব। আমাদের দায়িত্বশীল ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এই প্রোগ্রাম শেষে আপনারা কি করবেন, আপনারা অফিসে একটু দেখা করবেন নামাজ পড়ার পরে। আমরা সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে আমাদের এই সংক্ষিপ্ত সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।